সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য চার আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তুমি কোথায় কি করো এর আরবি বাক্যটি হবে অন এস এসি এখানে অয়ন অর্থ কোথায় ইন্দা অর্থ তুমি এস এস অর্থ কি করা তুমি কোথায় এখন আমি কাজ করছি এর আরবি আরবিপাকটি হবে আলহিন আনা সবি সুগল এখানে আলহিন অর্থ এখন অর্থ আমি সবি অর্থ করা সুগল অর্থ কাজ আলহেন আনা সাউই সোগল এখন আমি কাজ করছি আমি এখন ব্যস্ত আছি এর আরবি বাক্যটি হবে আনাফে মুশকুল আলহীন এখানে আনা অর্থ আমি ফি অর্থ আছি মুশকুল অর্থ ব্যস্ত আলহীন অর্থ এখন আনাফে মুশকুল আলহীন আমি এখন ব্যস্ত আছি তোমার আসতে কত সময় লাগবে এর আরবি বাক্যটি হবে কাম ওয়াক আপনার ইন্টা ইজি এখানে কাম অর্থ কত ওয়াক অর্থ সময় আপগ অর্থ লাগবে ইন্টা অর্থ তোমার ইজি অর্থ আশা কাম ওয়াক আপনার ইন্টা ইজি তোমার আসতে কত সময় লাগবে সম্ভবত আধা ঘন্টা লাগবে এর আরবে বাক্যটি হবে মুমকিন আপগ নুসা এখানে mulig অর্থ সম্ভবত আপগ অর্থ লাগবে নুসাহ আধা ঘন্টা মুমকিন আফগান নুসাহ সম্ভবত আধা ঘন্টা লাগবে এখান থেকে নিয়ে যাও এর আরবি বাক্যটি হবে শিল হাদা মিন হেনা এখানে শিল অর্থ নেওয়া হাদা অর্থ এটা মিন অর্থ থেকে হেনা অর্থ এখান শিল হাদা মিন হেনা এটা এখান থেকে নিয়ে যাও আমাকে সাহায্য করো এর আরবি হবে হবে সবি আদা আনা এখানে সবি অর্থ করা মুস্তাদা অর্থ সাহায্য আনা অর্থ আমাকে সবি আদা আনা আমাকে সাহায্য করো আমি এটা নিতে পারছি না এর আরবি বাক্যটি হবে আনা মাইকদার শিলহাদা এখানে আনা অর্থ আমি মাইকদার্থ অর্থ পারছি না শিলহাদা অর্থ এটা নিতে আনা মাইকদার শিলহাদা আমি এটা নিতে পারছি না এটা কিভাবে করব এর আরবি বাক্যটি হবে কেফ সাউই হাদা এখানে কেফ অর্থ কিভাবে সবি অর্থ করা হাদা অর্থ এটা কেফ সাউই হাদা এটা কিভাবে করব তুমি ভালোভাবে কাজ করো এর আরবি বাক্যটি হবে ইন দা সাউই কয়েজ এখানে ইন্তা অর্থ তুমি সবি অর্থ করা সুগল অর্থ কাজ কয়েস অর্থ ভালো ইন দ্য সৌইস সুগল কয়েস তুমি ভালোভাবে কাজ করো এদিক সেদিক যেও না এর আরবি বাক্যটি হবে মাফি রোহ মিন্নি মিন্নি এখানে রোহ অর্থ যাওয়া মাফি অর্থ যেও না মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক মাফি রোহ মিন্নি মিন্নি এদিক সেদিক যেও না কাজ শেষ নাকি বাকি আছে এর আরবি পাকটি হবে সুগল খালাস অলা বাগি এখানে সুগল অর্থ কাজ খালাস অর্থ শেষ অলা অর্থ নাকি বাগি অর্থ বাকি সুগল খালাস অলা বাগি কাজ শেষ নাকি বাকি আছে শেষ হয়নি একটু বাকি আছে এর আরবি পাকটি হবে মু খালাস বাগি শুয়াইয়া এখানে মুখ খালাস অর্থ শেষ হয়নি বাগিশুয়াইয়া অর্থ একটু বাকি আছে মো খালাস বাগিশোয়াইয়া শেষ হয়নি একটু বাকি আছে বন্ধু তাড়াতাড়ি কাজ করো এর আরবি বাকুটি হবে সাদিক সুগল সুর এখানে সাদিক অর্থ বন্ধু সুগল অর্থ কাজ সুর অর্থ তাড়াতাড়ি সাদিক সুগল সুর বন্ধু তাড়াতাড়ি কাজ কর আমি তোমার সাথে যাবো এর আরবি বাক্যটি হবে আনা রু সাউ ইনতা এখানে আনা অর্থ আমি রু অর্থ যাওয়া সাউ অর্থ সাথে ইনতা অর্থ তোমার আনা রু সাউ ইনতা আমি তোমার সাথে যাব তুই পরে যেও এর আরবি বাক্যটি হবে বাদ শয়া রু এখানে বাদ অর্থ পরে শয়া অর্থ একটু রু অর্থ যাওয়া একটু পরে যেও তুমি আমার কথা শোনো এর আরবি বাক্যটি হবে ইসমা আনা কালাম এখানে ইনতা অর্থ তুমি অর্থ অর্থ আনা শোনা আমার কালাম অর্থ কথা ইনতা ইসমা আনা কালাম তুমি আমার কথা শোনো এখন তুমি তো আরবি বুঝছো এর আরবি বাক্যটি হবে সুফ ইন্দা মালুম আরবি এখানে সুপ অর্থ দেখা ইন্দা অর্থ তুমি মালুম অর্থ বোঝা সুফ ইন্দা মালুম আরবি দেখো তুমি তো আরবি বুঝ তুমি তার সাথে কথা বলো এর আরবি বাক্যটি হবে ইন্দা হুয়া সাও কালাম এখানে ইন্দা অর্থ তুমি হুয়া অর্থ সে বা তার সাউস অর্থ সাথে কালাম অর্থ কথা বলা ইন্দা হুয়া সাও কালাম তুমি তার সাথে কথা বলো সে কি বলে এর আরবি বাক্যটি হবে হুয়া এস কালাম এখানে হুয়া অর্থ সে এস অর্থ কি কালাম অর্থ বলা হুয়া এস কালাম সে কি বলে তুমি পরে আমাকে বলবে এর আরবি বাক্যটি হবে ইনতা বাদেল গুল আনা এখানে ইনতা অর্থ তুমি বাদেন অর্থ পরে গুল অর্থ বলা বাদেন গুল আনা তুমি পরে আমাকে বলবে আজ সকালে এর আর বিটি হবে হুয়া এখানে সে আলিম অর্থ আজ সুবাহ অর্থ সকালে হুয়া আলিউম সুবাহ সে আজ সকালে ব্যাগ নিয়ে বের হয়ে গেছে এর আরবি হবে রোহ এখানে অর্থ ব্যাগ সাথে অর্থ যাওয়া রোহ ব্যাগ নিয়ে বের হয়ে গেছে আমি বললাম যাও তুমি এর আরবি হবে আনা কালাম অয়ন রুহ ইন্টা এখানে আনা অর্থ আমি কালাম অর্থ কথা বলা অয়ন অর্থ কোসাই অর্থ যাওয়া ইন্তারছ তুমি আনা কালাম ওনরহ ইন্তা আমি বললাম কই যাও তুমি সে বাংলাদেশ কেন যাবে এর আরবি বাকতে হবে হুয়া লেশ্রু বাংলাদেশ এখানে হুয়া অর্থ সে লেশ্র অর্থ কেন রুহ অর্থ যাওয়া হুয়া লেশ্রু বাংলাদেশ সে বাংলাদেশ কেন যাবে এখন আমার কর্মচারী নাই এর আরবি বাকতে হবে আলহিন আনা মাফি আমেল এখানে আলহিন এখন আনার ছ আমার মাফি অর্থ নাই আমেল ছ কর্মচারী আলহিন আনা মাফি আমেল এখন আমার কর্মচারী নাই সে এখন চলে গেলে এর আর বিপাকটি হবে হুয়া আলহিন রোহ এখানে হুয়া ছ সে আলহিন ছ এখন রোহর ছ যাওয়া বা চলে যাওয়া হু আলহিন রোহ সে এখন চলে গেলে পরে আমার কাজ কে করবে এর আরবি বাকটি হবে বাদন মিন সুগল আনা এখানে বাদন অর্থ পরে সুগল অর্থ কাজ করা মিন অর্থ কে আনা অর্থ আমার বাদেন মিন সুগল আনা পরে আমার কে কাজ করবে তুমি তার সাথে কথা বলো এর আরবি বাকটি হবে ইনতা হোয়ার সাবাস কালাম এখানে ইনতা অর্থ তুমি হোয়া অর্থ সে বা তার সাবাস অর্থ সাথে কালাম অর্থ কথা বলা ইনতা হোয়ার সাবাস কালাম তুমি তার সাথে কথা বলো এক বছর পর এর আরবি বাক্যটি হবে অহেদ সানাবাদ এখানে অহেদ অর্থ এক সানা অর্থ বছর বাদ অর্থ পর অহেদ সানাবাদ এক বছর পর নতুন কর্মচারী আসবে এর আরবি বাক্যটি হবে ইজেদিদ আমেল এখানে ইজে অর্থ আশা জেদিদ অর্থ নতুন আমেল অর্থ কর্মচারী ইজেদিদ আমেল নতুন কর্মচারী আসবে তারপর সে চলে গেলেও সমস্যা নাই এর আরবি বাক্যটি হবে বাদেন হুয়ারু মাফি মুশকিলা এখানে বাদেন অর্থ পরে বা তারপর অর্থ সে অর্থ যাওয়া মাফি মুশকিল অর্থ সমস্যা নাই বাদান হওয়ারও মাফি মুশকিলা তারপর সে চলে গেলেও সমস্যা নাই